আজকে সকাল থেকে না অনেক বৃষ্টি ঝরছিল। শুক্রবার দিন, তাই ভাবলাম একটু সময় আছে, বৃষ্টির সাথে একটু সময় কাটিয়ে আসি। তো আমি থাকি মূলত একতলায়, তো তিনতলায় গেলে আমি খুব কাছ থেকে বৃষ্টিটা দেখতে পারবো, তাই আমি তিনতলায় চলে গেলাম। তো আমি আমার পছন্দের গাছগুলোর সাথে সময় কাটাতে অনেক বেশি ভালোবাসি। আমার এই ফুলগুলো, আমার এই গাছগুলো দেখতে, ধরতে, স্পর্শ করতে এত ভালো লাগে। হ্যাঁ, আমাদের বয়স হয়েছে ঠিকই, কিন্তু বয়স হলে কি শখ চলে যায়? বয়সের সাথে সাথে কি শখগুলো আমাদের মরে যায়? হ্যাঁ, অনেকের মরে যায়, কারণ ওইভাবে নিজেকে সময় দেওয়ার বা ওইভাবে নিজেকে নিয়ে ভাবার সময় হয় না, তাই এমন হয়।
কিন্তু
আমার যেটা মনে হয়, সব সময় আমরা যত কাজেই করি না কেন, যত কিছুই করি না কেন, তার মাঝে আমাদেরকে একটু সময় দেওয়া দরকার। দিনের ভিতরে এক ঘন্টা, আর কোনোভাবে যদি এক ঘন্টা পেরে উঠতে না পারি, তারা আধা ঘন্টা অন্ততপক্ষে নিজেকে নিয়ে সময় দেওয়া দরকার, নিজেকে নিয়ে ভাবা দরকার। তখন ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, অনেক কাজ, যত কিছুই থাকুক না কেন, আমাদের দরকার হচ্ছে ঠিক এক ঘন্টা শুধু নিজের কথা ভাবা, অথবা আমি আমার রুমে লম্বা হয়ে শুয়ে থেকে, বালিশটা দিয়ে শুয়ে থেকে আমি শুধু নিজের কথা ভাববো আর নিজের মনটাকে ফ্রেশ রাখবো। কারণ মনটাতে যদি শান্তি না থাকে তাহলে আপনি কিছুই করতে পারবেন না, আপনার কিছুই ভালো লাগবে না। আপনার মনটাতে, আপনার এই বুকটাতে শান্তি থাকতে হবে। যখন আপনি নিজে বুকটাকে শান্তি করতে পারবেন, তখন আপনার সন্তান, আপনার পড়া, আপনার সন্তানকে পড়াশোনা সব কিছুই আপনার ভালো লাগবে। এই যে বৃষ্টি হচ্ছে, কি সুন্দর লাগছে বৃষ্টি দেখতে। হ্যাঁ, বরাবরই আমার আসলে বৃষ্টিটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমার এই ফুলগুলো নিয়ে আমি কিছুক্ষণ নিজে নিজে একটু খেলা করলাম, দেখলাম। এই যে দেখেন কি সুন্দর লাগছে না ফুলগুলোকে। আসলে আমার এই দৃশ্যগুলো দেখতে না খুব ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না। এই সময়গুলো না একান্ত আমার নিজের, এক একটা সময়, এক একটা ক্ষণ আসলে অনেক বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ডটা আসলে আমার এই সময়গুলোতে আমাকে অনেক হেল্প করে। আমি যখন আমার নিজের মতো করে সময় কাটাই, ও আমাকে কিচ্ছু বলে না, ও অনেক পছন্দ করে। এই এসব নিয়ে ভাবতে ভাবতে, কোনো কিছু নিয়ে টেনশান করতে করতে নিজেকে শেষ করে দেওয়া বা কোনো কিছু টেনশান রাখাটাই আমার মনে হয় ঠিক না। কেন আমরা টেনশান করব? আমরা হ্যাঁ, আমরা চিন্তা করব আমরা কিভাবে এটার একটা কোনো কিছু হলে এটা পজিটিভ দিক, পজিটিভ রাস্তা বের করা যায়, আমরা ওইভাবে চিন্তা করব। কিন্তু আমরা কখনো নিরাশ হব না বা আমরা দুশ্চিন্তা করব না। কেননা দুশ্চিন্তা জিনিসটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি খারাপ, অনেক বেশি কষ্টদায়ক, এবং আপনার শরীর আস্তে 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 আপনার শরীর কিন্তু ভেঙে যাবে, আপনার শরীর অসুস্থ হয়ে যাবে। তাই আমি বলি কি, আপনারা কেউ কখনো দুশ্চিন্তা করবেন না, যেটা হওয়ার এটা হবে, আল্লাহ আমাদের জন্য যেটা লিখে রাখছে সেটা হবে। হ্যাঁ, চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে যে এইটা যে আমার এই কাজটা হয়েছে, আমি এটাকে কিভাবে পজিটিভ করব, এটাকে কিভাবে ঠিক করবো, এই চিন্তাটা অবশ্যই করতে পারেন। তো আমি এখানে নিজের মতো করে সময় কাটাতে কাটাতে আপনাদের সাথে অনেক বেশি বকবক করে ফেললাম। তো এই যে নিচে চলে আসলাম, নিচে রান্না বাকি ছিল। তো আজকে ছুটির দিন শুক্রবার, তো একটু মুরগিটাই রান্না করতেছি। ওই ব্রয়লার মুরগিটা আবার অনেকে পছন্দ করে না, তো আমি আবার অনেক সুন্দর করে কষিয়ে মশলা দিয়ে রান্না করি, তো আমার খেতে বেশ মজা লাগে। তো আমি এখানে মশলা দিয়ে আলু দিয়ে কষিয়ে ফেলতেছি, অনেকক্ষণ ধরে আমি কষাবো। আর এই কষা মাংসটা না অনেক মজা লাগে, খেতে ভালোই লাগে। তো আজকে আমি এই মুরগিটা রান্না করছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি আর গল্প করছি। ও যে যেটা বলতে লাগছিলাম টেনশনের ব্যাপারে, হ্যাঁ অবশ্যই আমি বারবার বলছি আপনারা কিন্তু কোনো কিছু নিয়ে কোনোভাবে টেনশন করবেন না। টাকা পয়সা নিয়ে বেশি টেনশন হয়, কিন্তু টাকা পয়সা মানুষের জীবনে আসলে আসবে যাবে, সেটাকে এত সিরিয়াসলি না নিলেই ভালো। আমার রান্না শেষ, আমি এখন চাদরটা উঠিয়েছিলাম সকালবেলা, চাদরটা ধোয়া হয়েছে, তো ভাবলাম যে একটু চাদরটা বিছিয়ে ফেলি। তো আমি এখন চাদর বিছি চাদর বিছাতে আসলাম। সত্যি বলতে কি, একটা মেয়ে যেমনই হোক না কেন, রূপবতী গুণবতী যেমনই হোক না কেন, তার দিনের কাজকর্মগুলো তাকে নিজেই করতে হয়। রান্নাবান্নাগুলো, থালা বাসন মাছ, আসলে এগুলো সব নিজেকেই করতে হয়। এগুলো অন্য কেউ করে দেবে না, আর অন্য কেউ করলেও আপনার ভালো লাগবে না। তো এই কাজগুলোকে একান্তভাবে নিজের মনে করে নিজের ভাবে করতে পারলে আসলে আমাদের অনেক শান্তি লাগে। আর বাসাকে যত পরিপাটি করে রাখা যায়, যত সুন্দর করে রাখা যায়, ততই কিন্তু অনেক ভালো লাগে। তা আমি এখানে একতলায় আছি, আমি দেখাচ্ছি। আমি আসলে এখানে থাকবো না, আমি উপরে দোতলায় চলে যাব। আমার দোতলায় সব কিছু রেডি হচ্ছে, তো আমি আপাতত এখনও আছি। তো আমি আপনাদের জন্য ওই দোতলায় আমি কি করছি, কিভাবে আমি ডেকোরেশন সব কিছু করবো, ঘর সাজাবো, সংসার সাজাবো, সব আপনাদের সাথে আমি শেয়ার করবো আস্তে আস্তে। তো আপনারা আমার সাথে থাকবেন, আমার ব্লগগুলো দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হচ্ছে, খারাপ লাগলেও কমেন্টস করে জানাবেন যে আমার এটা ভুল হচ্ছে, আমি এটা এইভাবে করব, সেটা সেভাবে করব, আমাকে জানিয়ে দিবেন। তো আমি এই ফাঁকে একটু ঘরের কাজগুলো শেষ করে নিচ্ছি। যেহেতু বিছানাটা ঝাড়লাম, তো এগুলোর ময়লাগুলো এসে খাটের এগুলোতে পড়েছে, তাই আমি এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি রুমাল দিয়ে মুছে নিচ্ছি যেন ময়লা না থাকে। তো আসলে প্রত্যেকটা মেয়ের সংসারের এই কাজগুলোই রেগুলার করতে হয়। তো আপনারা সবাই আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, যাতে আমি সামনে আরও ভালো ব্লগ করতে পারি, ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি, উপহার দিতে পারি কাজের জিনিস, সেটাই আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশে থাকবেন। আজ তাহলে এতটুকু পর্যন্তই। ভালো থাকবেন সবাই, অনেক বেশি ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. আর একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, আমি যেন মনিটাইজেশনটা অন করতে পারি সেই জন্য। আল্লাহ হাফেজ।